আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব শিমের ভর্তা রেসিপি। এখন আমি সিমগুলো কেটে নিব। সিমের উপরে যে আঁশটা থাকে ওইটা আমি ফেলে দিচ্ছি। তারপর মাঝখান থেকে কেটে নিলাম। আঁশটা থেকে গেলে সিদ্ধ হওয়ার পর দেখতে আর ভালো দেখায় না। এইভাবে করে আমি সবগুলো সিম কেটে নিব। এখানে আমি গোল করে মাঝখান থেকে কেটে নিব টমেটো। এভাবে টমেটো দিয়ে সিম ভর্তা করলে খেতে অনেক মজা হয়। টমেটোটা আমি কেটে নিয়েছি। এখানে আমি ভর্তাতে যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। সিমগুলো আমি সিদ্ধ দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। অল্প একটু লবণও দিয়ে দিলাম, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার শিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে উঠিয়ে নিব। এখন কড়াইতে আমি দিয়ে দিব তেল। আমি টমেটোগুলো ভালো করে ভেজে নেব নরম করে। টমেটোগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখন আমি ভেজে নেব রসুন আর পেঁয়াজগুলো। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এগুলো বড় করে কাটার কারণে টাইম নিয়ে ভাজতে হবে। এখন উঠিয়ে নিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো বেটে নিব। বাটার সময় পেঁয়াজগুলো একটু আস্ত রেখে দিতে হবে আর রসুনগুলো ভালো করে বেটে নিতে হবে, তাহলে খেতে অনেক মজা। এখন বেটে নিলাম টমেটোগুলো। তারপর বেটে নিব কাঁচামরিচগুলো। এখন সিমগুলো বেটে নিতে হবে। আমি কিন্তু সিমে লবণ দিয়ে দিয়েছি। এগুলো সিদ্ধ হওয়ার সময় হালকা একটু লবণ দিয়েছিলাম, তারপর নামিয়ে দিয়ে নিয়েছিলাম। বাটার আগে আমি সিমে লবণ দিয়েছিলাম। ভর্তাটা আমার বাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে subscribe করে পাশে থাকবেন।